আমি দেখি অনেক জায়গায় দলের মধ্যে ঘাপটি মারা এই সুযোগ সন্ধানীরা নির্বাচন আসলেই তাদের নির্বাচন করতে হবে। তাদের কি পরিচয়? বলে আমার বাবা অমুক ছিল, আমরা অমুকের সন্তান, অমুকের পরিবার। ভাই, আপনার বাবা অনেক দুর্দিনের ত্যাগী নেতা ছিলেন, এতে কোনো সমস্যা নেই। আপনার কি পরিচয়, আপনার কি অবদান সেইটা আগে বলেন। আপনি কতখানি দলের জন্য করেছেন? বাবার পরিচয় সবসময় খাটে না। আপনারা দেখেছেন এখন ছাত্র দলের মানে বিএনপির সংগঠন, ছাত্র সংগঠন, ছাত্র দলের সভাপতি, তার নাম শ্রাবণ। তার বাবা, তার বাবার কি আপনি জানেন? তার বাবা হচ্ছে আমাদের যশোর কেশবপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং উপজেলা চেয়ারম্যান। তো আওয়ামী লীগের সভাপতি কেশবপুর উপজেলার প্রবীণ নেতা আওয়ামী লীগের, এবং সে উপজেলার চেয়ারম্যানও। তো তার ছেলে তো এখন ছাত্র দলের সভাপতি। তাহলে কি দাঁড়ালো? বাবার আদর্শ সবসময় সব সন্তান ধারণ করতে পারে না, এটা প্রমাণিত হয়েছে। বাবা দলের সঙ্গে বেইমানি করে নাই, কিন্তু আপনি বেইমানি করলেন দলের সঙ্গে, আপনি দলের সিদ্ধান্তের বাইরে যাবেন, আবার বলবেন যে আমি এই দলের আমার বাবার পরিচয় চলবো। এইটার দিন শেষ হয়ে গেছে। এই ধরনের কর্ম যারা করবে তাদের আর দল করার কোনো সুযোগ থাকবে না। বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর এই যে রাজনৈতিক, যে আমাদের পাকিস্তান শাসক গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে আমাদের যে বিজয় অর্জিত হয়েছিল, এর একটাই কারণ ছিল যে বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ ছিল সুশৃঙ্খল, আওয়ামী লীগ ছিল ঐক্যবদ্ধ। আমরা বারবার বলেছি, ঐক্যবদ্ধ সুশৃঙ্খল আওয়ামী লীগকে পরাস্ত করার মতো কোনো শক্তি বাংলাদেশে নেই, কোনো রাজনৈতিক দল পরাস্ত করতে পারবে না। কিন্তু যখনই আওয়ামী লীগের মধ্যে এই সুযোগ সন্ধানী ঘাপটি মারা দল যারা শৃঙ্খলা ভঙ্গ করে, এদের কারণে আওয়ামী লীগকে অনেক সময় বিপর্যস্ত হতে হয়েছে, আওয়ামী লীগকে অনেক সময় আমাদের বিব্রত হতে হয়েছে। সেই দিন শেষ। জননেত্রী শেখ হাসিনা পরিষ্কারভাবে বলে দিয়েছেন, আমি কারোর মুখ দেখে, আমি তার পিতৃ পরিচয় দেখে আমি কাউকে ভবিষ্যতে মূল্যায়ন করব না। আমি মূল্যায়ন করব তার কর্ম দেখে, যে সে কি কতটুকু আদর্শ ধারণ করছে, কতটুকু দলের প্রতি তার সেই দায়বদ্ধতা আছে, কতটুকু দলের প্রতি তার বাধ্যবাধকতা আছে, সেইটা যার প্রমাণ করতে পারবে সেই দলের কাছে মূল্যায়ন হবে। অতএব আমি আজকে এখান থেকে অনেক জায়গায় অনেক সময় অনেকেই অনেকে বিদ্রোহী টিদ্রোহী দাঁড়িয়ে ভাবছেন যে আমরা এ বিদ্রোহী করে নেই, তারপরে নির্বাচন পরে আবার না মাপটাপ চেয়ে ঢুকে পড়বো। এবার সেই সুযোগ আর হবে না। আমি দেখি অনেক জায়গায় দলের মধ্যে ঘাপটি মারা এই সুযোগ সন্ধানীরা নির্বাচন আসলেই তাদের নির্বাচন করতে হবে। তাদের কি পরিচয়? বলে আমার বাবা অমুক ছিল, আমরা অমুকের সন্তান, অমুকের পরিবার। ভাই, আপনার বাবা অনেক দুর্দিনের ত্যাগী নেতা ছিলেন, এতে কোনো সমস্যা নেই। আপনার কি পরিচয়, আপনার কি অবদান সেইটা আগে বলেন।